হাজারে সীতারে লিখে সেই উদাত্ত কণ্ঠ সেই দরদি কণ্ঠ বাংলা হিন্দি গানের সেই স্বর্ণযুদে সব শিল্পী ছিলেন সক্রিয়তায় অনন্য তাদের কণ্ঠ তাদের গায়কী স্বাতন্ত্রী উজ্জ্বল প্রত্যেকেরই যেন এক নিজস্ব আঙ্গি। তা সে মৌলিক গানই হোক বা প্লেব্যাক মোহাম্মদ রফি তাদের মধ্যে একেবারে প্রথম সারিতেই জনসমুখে প্রথম আত্মপ্রকাশ মাত্র ১৩ বছর বয়সে ভাইয়ের সঙ্গে গিয়েছিলেন কে সাইগেলের গান শুনতে সেখানে বিদ্যুৎ বিভ্রাট হওয়ায় কিংবদন্তি শিল্পের গান সেদিন হয়নি ভাইয়ের অনুরোধে উদ্যোক্তারা রফিকে গান গাইতে দেন আর রফি তার কণ্ঠের জাদুতে মন্ত্রমুগ্ধ করেন দর্শকদের দর্শক আসনে সেদিন ছিলেন সুরকার শ্যাম সুন্দর তারই আমন্ত্রণে বম্বে পাড়ি আর সেই তার গানের যাত্রা শুরু এমনটাই শোনা যায় সঙ্গীতের বিভিন্ন ধারায় তার অবাধ বিচরণ শুধু তাই নয় গেছেন বাংলা সহ বিভিন্ন ভাষায় না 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 পাখিটার বুকে যে তীর মেরো না ওকে গাইতে দর কনতে গান করোন না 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 আজ মধুর পাশরি বাজে বাজে মধুর পাশরি বাজে धोली लागो ने बो के रोमा जे गो धोली लागो ने फूल बरसाओ मेरा महबूब आया है मेरा महबूब आया है हवाओ महबूब आया है चलो दिलदार चलो चांद के पार चलो हम ही तैयार चलो चुरा लिया है तुमने जो दिल को नजर नहीं चुराना सनम बदल के मेरी तुम ज़िंदगानी कहीं बदल ना जाना सनम मेरा मन तेरा प्यासा मेरा मन तेरा पूरी कब होगी आशा मेरा मन तेरदा है पर। জনপ্রিয় তার শীর্ষে পৌঁছে যান তিনি পেয়েছেন পুরস্কার বহু সুরকারের সঙ্গে কাজ করলেও তার জনপ্রিয় বহু গানের সুরকার লক্ষ্মীকান্ত প্যারেলাল জুটি বৈজুবাওরা শাস্ত্রীয় ধাচের গান হোক বা কাশ্মীর কি কালীর লঘু চপল ছন্দ সবেতেই তার আবেগ বারবার ছুঁয়ে গেছে শ্রোতার শ্রীদয়া তার শারীরিক উপস্থিতি আজ নেই তবু আজও তার সুরে মন্ত্রমুগ্ধ আমাদের সঙ্গীতের জগৎ মোহাম্মদ রফির জন্মদিনে রইল আমাদের শ্রদ্ধার